আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালযোগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বার ইয়ার থেকে আমি তো এসেছি কোমলার দেখি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজি শরিয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলিও অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি আমার সূর্য সেনের থেকে এসেছি বাঙালি আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লালা রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস অন্যায় সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সাথে আছি সাথে বাঁচি আজও সাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রেও সান দিয়েছি যেমন একই হাসি মুখে বাজায় গলাই করেছি ফাঁস আপোষ করিনি কখনোই আমি এই হল ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর পলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর পলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর পলি